আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে বৃষ্টি পড়ছিল, অনেক জোরে জোরে বৃষ্টি পড়ছিল। আমার অনেক ভালো লাগে বৃষ্টি, যার কারণে আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বৃষ্টিটাকে এনজয় করছিলাম, হাত দিয়ে ধরছিলাম, এত ভালো লাগছিল কি বলবো। ভাবতেছি যদি আমি বৃষ্টিতে ভিজতে পারতাম অনেক ভালো হতো, কিন্তু ঠান্ডার ভয়ে আর বৃষ্টিতে ভিজতে পারিনি। তো ভাবলাম খিচুড়ি রান্না করব, তাই আমি খিচুড়ি, চিকেন খিচুড়িটা রান্না করে ফেললাম। এত টেস্টি হয়েছিল সেদিন খিচুড়িটা, কি বলবো। চিকেন খিচুড়ি রান্না করেছিলাম। আমি চিকেনটাকে মাখিয়ে রেখেছি, এটাকে আমি চিকেন ফ্রাই করব। চিকেন ফ্রাই আমাদের ফ্যামিলিতে সবার অনেক পছন্দ, আমার হাজব্যান্ড, আমার বেবি এবং আমি অনেক পছন্দ করি। এখানে আমি মচমচে করে চিকেন ফ্রাই করে নিচ্ছিলাম, এত লোভনীয় হয়েছে। এখন ভয়েস ওভার দিতে এসে ভাবছি আবার খাবো। তো অনেক ভালো হয়েছিল, তাই ভাবলাম যেহেতু বৃষ্টি পড়ছে, উড়াধুরা বৃষ্টি পড়তেছে, তার উপর আমার ফেভারিট খাবার খিচুড়ি, চিকেন ফ্রাই, তাই ভাবলাম একটু শাড়ি পরে সেজে গুজে খাওয়া যাক। তো তাই আমি সেদিন একটু সেজে গুজে নিয়েছিলাম। অনেক কিউট এই শাড়িটা, আমার অনেক ভালো লাগে, অনেক কিউট লাগছিল আমাকে। তাই আমি একটু ভাবলাম একটু শাড়িটা পরে ফেলি। তো শাড়ি পরে একটু সাজুগুজু করে নিয়েছি। তো এরকম বৃষ্টির দিন সবারই, বলে না, এরকম ওয়েদার দেখলে সবারই অনেক ভালো লাগে। তো আমার আসলে কি বলবো, অনেক বৃষ্টি অনেক পছন্দ, যার কারণে আমার এই অবস্থা। তো খিচুড়ি রান্না করেছি, এখন শাড়ি পরেছি, এখন শাড়ি পরে খাওয়ার পালা। তো আমি অনেকগুলো পোজ দিচ্ছিলাম, পিকচার নিয়েছি, কিছু শ্যুট করে নিয়েছি। তো শাড়িটা পরে এখন আমি খিচুড়ি খাবো, এটা আমার অনেক ফেভারিট পার্ট। অনেক মজা হয়েছিল খিচুড়িটা আমার, এখন তো আবার খেতে ইচ্ছে করতেছে, এত মজা হয়েছে, অনেক মজা করে আমি খিচুড়িটা খাচ্ছিলাম। আর চিকেন ফ্রাই আগেই অর্ধেক খেয়ে ফেলেছে সবাই, আর এখন এগুলো ছিল তাই আমি এগুলোই খাচ্ছি। এত মজা হয়েছিল কি বলবো। আর চিকেন ফ্রাই হলে আমার বাসায় আর কিছুই লাগে না। তো আমরা সবাই কাড়াকাড়ি করে আগে চিকেন ফ্রাই খেয়ে ফেলেছি, তো কিছুটা রেখে দিয়েছিলাম খিচুড়ির সাথে খাবো বলে। আর খিচুড়িতেও কিন্তু চিকেন রয়েছে, তাও চিকেন ফ্রাই লাগবেই, কি বলবো তোমাদেরকে। এত মজা হয়েছিল খিচুড়িটা, এত মজা করে খাচ্ছিলাম, আমার খাওয়া শেষই হচ্ছিল না, খাচ্ছি তো খাচ্ছি, শেষই হচ্ছে না। এত মজার খিচুড়ি কার না ভালো লাগে বলো? এরকম বৃষ্টির, এরকম রিমিঝিমি ওয়েদারে ভাই খিচুড়ি হলে আর কিছুই লাগে না আমার। তো আমি খিচুড়ি রান্না করে আজকে শাড়ি পরে লাল টুকটুকে বউ হয়ে খিচুড়ি খেতে বসে গিয়েছি। আর আমি অনেক মজা করে খিচুড়িটা খেয়েছিলাম, অনেক মজা হয়েছিল। আমি আবারও ভাবছি কবে আবার বৃষ্টি হবে, দেন আবার আমি খিচুড়ি রান্না করবো, হয়তো বিফ কিংবা চিকেন দিয়ে। তো আমি সেই জন্য ওয়েট করছি আর আমি মজা করে খাচ্ছি। তোমরা জাস্ট আমার কথা শোনো না, আমার খিচুড়ি খাওয়াটাকে এনজয় করো। অনেক মজা করে খিচুড়িটা খাচ্ছিলাম। আর আমার বাবু এখানে আমার শাড়ি নিয়ে টানাটানি করছিল, আর আমি এখানে মজা করে খিচুড়িটা খাচ্ছিলাম। তো এখান দিয়ে আমার বাবু আমার শাড়ি টানাটানি করছিল।
কি বলবো, বাচ্চা মানুষ তোমরা তো জানো তারা কেমন হয়। ভীষণ দুষ্টুমি করছিল সে। তো আমি তাই ভাবছি কীভাবে তাড়াতাড়ি খেতে পারি। তো তাড়াতাড়ি খাওয়া ট্রাই করতে গিয়ে আমার আরও লেট হয়ে গেছে। খাবার নিয়ে আমি যুদ্ধ করতেছি, তাড়াতাড়ি তো খেতে পারতেছি না। আর সে এখান দিয়ে অনেক দুষ্টুমি করতেছিল। আর তারা ভীষণ মজা করে খিচুড়ি খাচ্ছি আমি, বাবু দুষ্টুমি করছে। তো আমি ভাবছি তুমি দুষ্টুমি করতে থাকো, আমি খেতে থাকি। তো আমি অনেক আরাম করে মজা করে খিচুড়ি খাচ্ছিলাম। তাড়াতাড়ি করতে গেলে তো আমি জীবনও তাড়াতাড়ি খেতে পারি না, তো আমার আস্তে আস্তেই খেতে হয়। তাড়াতাড়ি করতে গেলে হয় কি সব কিছু একদম এলোমেলো হয়ে যাবে আর ড্রেসগুলো সব নষ্ট হয়ে যাবে। তাই আমি অনেক আরাম করে খাচ্ছিলাম। তার আব্বু বাবু নিয়ে বাহির চলে গিয়েছে। তো আমাকে বলতেছে তুমি খাও আরাম করে। সেও জানে আমি তাড়াতাড়ি খেতে পারি না। তো আমি অনেক শান্তি করে মজা করে খাচ্ছিলাম। এরকম বৃষ্টির দিনে খিচুড়ি কার না ভালো লাগে বলো। তো সন্ধ্যাবেলা আমি পায়েস রান্না করেছিলাম, তাই আমি এখন বাবুকে পায়েস খাওয়ানোর জন্য বসেছি। তো এই দেখো আমার বাবু, নাও নাও আমু, ও বাবা একটুখানি নিয়ে এত সুন্দর একটা হাসি দিবে, কি বলবো। তো মনটা একদম জুড়িয়ে যায়। তো আমি খাচ্ছিলাম এখানে অল্প একটু আমি, তো অনেক মজা হয়েছিল পায়েসটা। আমারটা খাওয়া শেষ করে আবার নিয়েছি আমি, এত মজা হয়েছিল পায়েসটা। এখানে বাবু আর তার আব্বু এখানে মোবাইল টিপছিল আর সে কার্টুন দেখছে, আর আমার হাতে একটা মোবাইল। আজকাল সবাই বিজি মানুষ। রাত্রিবেলা আমি আবার চিকেন ফ্রাই করেছিলাম। তো টাটা, সবাই ভালো থেকো। আমার ব্লগটা এখানেই শেষ।